saokat_molla ওর মানে মাথা ঠিক নেই, ও ব্রেনের সমস্যা হয়েছে, সেটা আপনারা কম বেশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে দেখছেন। কেন আমরা চাই যে ওই বিধায়ককে এখানে রাখা সম্ভব নয়, আমাদের রাজ্যে পুরো ভাইরাস তৈরি করে দিচ্ছে। ওই বিধায়ককে চাইছি আমরা বাইরে বিদেশে ওনাকে চিকিৎসা করার জন্য, কেন ওনার ব্রেনের যে সমস্যা হয়েছে, মানে ভুলভাল বকতে শুরু করেছে। দুদিন পরে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম উনি বলছে আমি যদি দু ক্লাস আরও পড়তাম আলেম হয়ে যেতাম। আচ্ছা, উনি কি একটা আলেমের যোগ্য? যে হচ্ছে গিয়ে নটোরিয়াস ক্রিমিনাল, সেটা প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুখ্যমন্ত্রী যার সার্টিফিকেট দেয়, সে জায়গায় ও আবার দু ক্লাস পড়লে আলেম হয়, হয় কী করে? তাহলে ইয়ে হচ্ছে কি আমার জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। আর এর নাম যতটা কম বলা যাবে তত হচ্ছে কি স্বাস্থ্যের পক্ষে উপকার হবে, সমাজের পক্ষে উপকার হবে, জাতির পক্ষে উপকার উপকার হবে। মানে এর নাম বেশি বলে সোশ্যাল মিডিয়ায় ফুটেজ খাওয়ানো হচ্ছে, তাকে হচ্ছে গিয়ে বড় করানো হচ্ছে। কেন বিধায়ক কিন্তু saokat_molla একা নয়, বিধানসভার বিধায়ক দুশো চুরানব্বইটা বিধায়ক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় টিকে থাকার জন্য শুধু saokat_molla saokat_molla করে আমরা তাদের উপরে তুলছি। ওদের নাম না নেয়টা বিরোধীরা বলতে বিরোধীরা আমরাই।
তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা।
হ্যাঁ, তারা শাসকে আছে, তারা অনেক কথা বলছে, তাদের সরকার, তাদের হচ্ছে গিয়ে পুলিশ প্রশাসন তাদের হাতে, তারা তো আসলেই ভোট করতে দেবে না, তারা তো বলবেই, তাদের বলা কাজ তো বলবেই। জনগণ সেটা তাদের সময়ের সময়ে তারা ঠিক জবাব দেবে। এটা আমরা এই অফিস করার পর থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের যে আইএসএফের প্রতি যে মানুষের এত ভালোবাসা, মানুষের আবেগ, যেরম নদীর বাঁধকে যেরম ভেঙে গেলে যে পানি রোকা যায় না, তা আমরা এই অফিস করার পূর্বে দেখতে পাচ্ছি যে আইএসএফে এত প্রভাব আছে ভিতরে ভিতরে, তারা প্রকাশ করতে পারছে না। শুধু এই শাসক দুর্নীতি সরকার বা এই সরকারের মানে বিরুদ্ধে কথা বলার সাহস কারোর কুলোচ্ছে না। যেহেতু আমরা চোখে চোখ রেখে কথা বলছি, মানুষ আমাদের হচ্ছে গিয়ে পেছনে দুহাত ভরে সমর্থন করছে। আর সেই হিসাবে আইএসএফের নদীর বাঁধ যেমন ভেঙে যায়, পানিকে রোকা যায় না, এই অফিস করার পূর্বে পরে সেটা দেখা যাচ্ছে প্রচুর হারে আইএসএফকে সমর্থন করছে। তারা হচ্ছে গিয়ে একাধিকবার আমাদের অফিসে এসে যোগাযোগ করছে। বা আরও আমি বলবো, আমাদের যদি কোনো কার্যকলাপ ভুল হয় সেটা আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের ভুলটাকে ভুল বলবেন। আমরা ক্ষমতার দখল এখানে আসিনি, আমরা এসেছি সমাজকে পরিবর্তন করার জন্য।
সমাজ যাতে পরিবর্তন করে যাতে নতুন সূর্য উদয় হয়, জনগণ তার ন্যায্য অধিকারটা সে যাতে পূর্ণভাবে পায়, আমরা সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সেটা আমাদের ভাঙড় বিধানসভার বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত আপনার হচ্ছে কি বক্তব্য আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছে। যে জিনিসটা খায় তার সেই ঢেকুরটা ওঠে। যেহেতু স‌ওকাত মোল্লা উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল, সেটা আমরা বলছি না। আর তার কাছ থেকে কী আশা করা যায়? তার কাছ থেকে কোনো দিন ভালো আশা করা যায়? তার কাছ থেকে কোনো দিন সমাজের ভালো কাজ হবে বলে আশা করা যায় কি? ভুলভাল বকছে। এর আগে বললাম ওনার এখানে চিকিৎসা হবে না, ওনার যেখানে পশুর চিকিৎসা হয় সেখানে ওনাকে চিকিৎসা করানো দরকার আছে। আমার মনে হয় যদি না টাকা থাকে, যদি না অর্থ থাকে, যেহেতু অর্থ অনেক চুরি চামারি করে রেখেছে, যদি না বের করতে পারে, সেটা আমাদের যদি দায়িত্ব দেয়, আমরা হচ্ছে গিয়ে সমাজে সমস্ত স্তরে গিয়ে আমরা কিছু কালেকশান করে ওনার হাতে তুলে দিতে পারি, যাতে উনি আগের জীবন যেভাবে ছিল সেইভাবে যাতে উনি পুনরায় ফিরে পায়।
কি বল
আমাদের জেলা থেকে রাজ্য থেকে প্রতিশ্রুতি আমাদের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আমাদের ঘাড়ে তুলে দিয়েছে। আমরা সেই হিসাবে আমরা প্রস্তুতি নিয়ে কাজ করছি। আমাদের প্রত্যেক বুথে বুথে যাওয়া হয়েছে, প্রত্যেক হচ্ছে গিয়ে বুথ থেকে আমরা নতুন করে সংগঠন তোলার চেষ্টা করছি। অনেক বুথ থেকে আমরা তুলতে পেরেছি, আরও কিছু আমাদের হচ্ছে গিয়ে বাকি রয়ে গেছে, সেটা আশা করি আমাদের বিধানসভার আগে আমরা সেটা পরিপূর্ণ করব।